জয় জগন্নাথ। আজকের গন্তব্যস্থল মুকুন্দপুর বাসস্ট্যান্ড। মুকুন্দপুর বাসস্ট্যান্ডে মুকুন্দপুরে রথযাত্রা উপলক্ষে এখানে মেলা বসেছে, সেই মেলাতে এলাম এবং রথ আমরা দর্শন করব এই মেলাতেই। মুকুন্দপুর রথযাত্রা আপনারা কিভাবে আসবেন এখানে? এখানে আসতে গেলে যাদবপুর স্টেশনে নামতে হবে বা গড়িয়া নামতে হবে, নেমে ওখান থেকে বাস ধরে আপনাদের আসতে হবে মুকুন্দপুর Devi Shetty hospital. এখানে আসলে বিভিন্ন রকমের মেলা বসেছে, সেটাও আপনারা দর্শন করতে পারবেন। এইবারে মেলা পড়ল 44 বছর। মুকুন্দপুরের এই মেলা, রথের মেলা 44 বছর পড়ল। এই দিকে রথের মেলা বসেছে, মেলার প্রসাধনী দোকানপাট অনেক কিছু আছে। আমরা সরাসরি এখন রথ দর্শন করে আসি বাবা জগন্নাথ বলরাম সুভদ্রাকে। আমরা দূর থেকেই দেখতে পাচ্ছি নাগরদোলা, সামনে যাব, আগে জগন্নাথ বলরাম এবং সুভদ্রাকে দর্শন করে আসি। চলুন আমরা সামনে থেকে শ্রী জগন্নাথ বলরাম সুভদ্রার রথ দর্শন করে নিই। ছোট ছোট রথ। মুকুন্দপুরের এই রথ 44 বছরে পড়ল, আপনাদের সামনে থেকেও দর্শন করাবো। এখন সবাই রথের দড়ি টানছে, আমি একটু রথের দড়ি টেনে নিই, জাস্ট এইটাই টানলাম, ধরলাম। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা।
আজ এসেছি মুকুন্দপুর রথযাত্রা উপলক্ষে, এখানে রথের মেলা হচ্ছে এবং রথও আপনারা দেখতে পাচ্ছেন। আমিও আজকে পুরী জগন্নাথ দেবের অনুকরণে এখানে রথ করা হয়েছে, সেই রথও দর্শন করলাম, আপনাদেরকেও করাতে পারলাম। আজকে হচ্ছে 7/7/2024 সন্ধেবেলা আপনারা দর্শন করুন রথকে, এবং আমিও করলাম।
জগন্নাথ সুভদ্রা ওগো বলো জগন্নাথ সুভদ্রা পুরীধাম ছাড়ি এসো মোর হৃদয়
এখনও এটা কমপ্লিট হয়নি জগন্নাথ দেবের মাসির বাড়ি। আপনাদের এখান থেকে দেখায় কাজ চলছে এখনও পুরোদমে। সামনে মুকুন্দপুরের জগন্নাথ দেবের মাসির বাড়ি নতুন রূপে তৈরি করা হচ্ছে, সেটাও আপনাদেরকে বাইরে থেকে দেখালাম। মন্দির এখনও কমপ্লিট হয়নি বলে ঢেকে রাখা হয়েছে। মন্দির এখনও কমপ্লিট হয়নি মাসির বাড়ি, সে বাইরে থেকে আপনাদের একটু দেখালাম, আমি নিজেও দেখলাম।
সাজানো রয়েছে দেহ রথখানি, এসো এসো তরা করে এসো এখনই, সাজানো রয়েছে মোর দেহ রথখানি, এসো এখনই, এসো এসো সাজানো রয়েছে করে এসো এখনই, বিলম্ব সহে না এসো এসো হৃদয় মনি তরা করে নয়ন পথে, বিলম্ব সহে নয়নাভিরাম হৃদয় মনি, বিলম্ব সহে না পথে হৃদয় মনি,
মন্দিরের ব্যাক সাইডটা দেখুন, রথের মেলা,
পুরীধাম
ইলেকট্রিক নাগরদোলা,
মোর হৃদয়
বাচ্চাদের লাফালাফি, বাচ্চাদের নাগের দোলা। আমরা ছোটবেলায় কত চড়েছি।
বৃন্দাবনে তুমি
মুকুন্দপুরের রথের মেলা দেখতে পাচ্ছেন।
গোবর্ধনে তুমি বাঁকা বংশী গিরিধারী,
বাচ্চাদের বাইকের।
গোবর্ধনে গিরিধারী, পুরী ধামে তুমি রথ বিহারী, গোবর্ধনে গিরিধারী, পুরী ধামে তুমি রথ বিহারী।